নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা Phool Thakrun(ফুল ঠাকরুন)। ফুল ঠাকুরনের আসল নাম ফুলেশ্বরী কি ফুলকুমারী অথবা আর কিছু, সে কথা কেউ জানে না, সে নিয়ে মাথাও ঘামায় না। Phool Thakrun(ফুল ঠাকরুণ) যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, যাকে ঘাটে পথে আসতে দেখলে পাড়ার অতি দুর্দান্ত ছেলেরাও একটু সরে দাঁড়ায়। চণ্ডীমণ্ডপের আড্ডাধারী কর্তারা নড়ে চড়ে কোমরের কষি টাইট করে পা উঠিয়ে বসেন। আর বৌঝিরা রান্নাঘরে বেড়ার ফাঁক দিয়েও তার চেহারাটা দেখতে পেলে অজান্তেই ঘোমটাটা টেনে নেয় লম্বা করে। এই Phool Thakrun(ফুল ঠাকরুণ), 10 বছরে তার বিয়ে, 11ই সে বিধবা। তদাবধি ঠাকুমা পিসির সঙ্গে নির্জলা একাদশী করে এসেছেন, তাদের চালেই চলে এসেছেন। এক কথায় সেকালের একটা ডাক সাইটে সূচিবায়গ্রস্তা দুর্দান্ত বিধবার নিখুঁত টাইপ। সুচিতার জন্য Phool Thakrun(ফুল ঠাকরুণ) সাতখানা গ্রামের মধ্যে বিখ্যাত। বাইরে তার পুকুর আলাদা, বাড়িতে তার মহল আলাদা। ঠাকুরনের বাপ বেঁচে থাকতেই মেয়ের এই আলাদা মহলের তিনি ব্যবস্থা করে দিয়ে গেছেন। Phool Thakrun(ফুল ঠাকরুণ) কখনো সুতি থান পরেন না, সর্বদাই মটকা তসর কেটে। সেগুলো ফুটো ফাটা হয়ে গেলে রাত্রে শোবার ব্যবহারে লাগে। সেসব কাপড় জীবনে সাবান মাখতে পায় না। রিঠে আর সাজি মাটি হচ্ছে তাদের শেষ প্রসাধন। একবেলা একবার হব্যিসান্ন, রাত্রে একটু ফল আর মধু। চিনি গুড়ের মতো অসুচি জিনিস ফুল ঠাকুরনের ভোগে লাগে না। অসুচি নয় তো কি? সত্যিক জাতে পাক করে, পাক করে না। ফুল ঠাকুরের কাছে একটা মাত্র লোকের প্রশ্রয় আছে, সে হচ্ছে তার ছোট ভাইজি দুর্গা। দুর্গার বয়সের পক্ষে অবশ্য তার নামটা সেকেলে। নামকরণের সময় দুর্গার মায়ের ছিল সকরুণ আপত্তি, কিন্তু Phool Thakrun(ফুল ঠাকরুণ) রায় দিয়েছিলেন, আমার বাপের ভিটে আমার দেওয়ার নামই বহাল থাকবে। যে তাতে রাজি নয় সে মেয়ে নিয়ে নিজের বাপের ঘরে গিয়ে থাকুক গে। অগত্যা দুর্গা নামই বহাল।
দুর্গা ইদানিং বড় হয়ে তর্ক তোলে পিসির সঙ্গে। বলে, আচ্ছা পিসি, ঠাকুর যে চিনির সন্দেশ খান, গুড়ের বাতাসা খান। পিসি তাচ্ছিল্য ভরে বলেন, খাক গিয়ে, লুবিষ্টে দশা, যে যা দেয় তাই খেয়ে ফেলে। আর এই যে তুমি ঠাকুরের প্রসাদ খেলে না, তাতে তোমার পাপ হলো না? পাপ আবার কিসের লা? চরণ তুলসী খাই না দুবেলা? মন্ডা মেঠাই দিয়ে ঠাকুরের ভোগ সাজানো তো শুধু মানুষের জীবের লালস মেটাতে। ঠাকুর কি বলেছে সকাল থেকে উঠে খালি আমার 52 ভোগের জোগাড় করো? দুর্গাও ছাড়বার পাত্রী নয়, সে ফুল ঠাকুরনেরই ভাইজি। সে বলে পৃথিবী শুদ্ধ লোক, তবে করছে কেন? পৃথিবী শুদ্ধ লোক কি না করছে, হাতে করে বিষ খাচ্ছে, হাতে করে আগুন খাচ্ছে, আমাকেও খেতে হবে তাই? নিরক্ষর ফুল ঠাকুরন ওর নামে রাখা কোম্পানির কাগজের সুদের টাকা মানি অর্ডার এলে টিপসই করে টাকা নেন। তিনি সারা পৃথিবীর সমগ্র মানব সমাজের বেকুবের উদাহরণ দিয়ে নস্যাৎ করে দেন তাদের। মানি অর্ডারের ওই টাকার ব্যাপারেও একটা মজা আছে। 3 মাস অন্তর 12টা করে টাকা। পিয়ন রামেশ্বর জানে যে কোনো উপায়ে ও টাকাটা তাকে কাগজের নোট থেকে রৌপ্য মুদ্রায় পরিণত করে তবে ফুল ঠাকুরনের কাছে নিয়ে যেতে হবে। কাগজের নোট ফুল ঠাকুরন কোড়ে আঙুল দিয়েও ছোবে না। রূপোর টাকা দাওয়ায় ফেলে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে তবে তুলে নেবে। কিন্তু সে যাক, ফুল ঠাকুরনের সমস্ত আচরণের ফেরিস্তি দিতে গেলে তো অষ্টাদশ পর্বেও সে কুলোবে না। তবে আন্দাজ করা যাচ্ছে যে ফুল ঠাকুরের এই সেই ফুল ঠাকুরনের বাড়িতে এক বিপত্তি। রাতে গেছে দারুণ জল ঝড়, সব ঘরের ছাদ নেমে আসে এমন অবস্থা। কত গাছ যে পড়ল, কত গরু ছাগল যে মরল, তার ইয়ত্তা নেই। ভোরের দিকে একটু ছেড়েছে। ফুল ঠাকুরন ঘুম থেকে উঠে বাড়ির কোথায় কি ক্ষতি অপচয় হয়েছে তারই তদারক করতে বাগানের দিকে যাবার দরজার কাছে এসে থমকে দাঁড়ালেন। ফুল ঠাকুরনের সারা বছরের কাঠ ঘুঁটে রাখতে ছোট মতন একটা চালা আছে, বিশুদ্ধ ঘুঁটে কাঠ, সেখানে কারুর হাত চলে না। তারই কপাটের আগলটা পড়েছে ভেঙে, আর সেই দোরের ভেতরে গুটি সুটি মেরে শুয়ে আছে একটা ছোট লোক মাগি।
কোলের কাছে কেন্নার মতো একটা ছেলে, একেবারে ছোট্ট ছেলে। ঘর দৌড় অপরিষ্কার করেছে, তাতে তো আর সন্দেহ কি। দৌড়ের কাছে যে জল থই থই করছে সেটা বৃষ্টির জল না আর কিছু, তাই বা কে জানে। রাগে আপাদ মস্তক জ্বলে গেল Phool Thakrun। এ কি স্পর্ধা, মরতে আর জায়গা পেল না। ক্রুদ্ধ স্বরে হাঁক দিলেন, এই এই, কে রে, ওঠ, কে তুই? ধরপড় করে উঠে বসে মেয়ে লোকটা। ছেঁড়া আঁচলের কোনটুকু টেনে ছেলের গায়ে ঢাকা দিতে দিতে ফ্যাল ফ্যাল করে তাকায়। হয়েছে, আর গুছিয়ে গাছিয়ে ছেলেকে শোয়াতে হবে না। বলি, কে রে তুই? মেয়েটা কেঁদে ফেলে। দেহাতি টানে যা বলে তার অর্থ সে নিতান্ত দুঃখিনী। তিন কুলে তার কেউ নেই। ক্ষেত খামারে পঞ্চবৃত্তি করেই সে পেট চালায়। কাল দলের সঙ্গে বেরিয়েছিল, হঠাৎ ঝড় ওঠায় এলোমেলো হয়ে ছিটকে পথ হারিয়ে ফেলেছে। বড় দুঃখিনী সে, নাম তার খুদুর মা। Phool Thakrun বিরক্ত স্বরে বললেন, দুঃখী? সে কথা কি আবার ঢেঁড়া পিটিয়ে জানাবি নাকি? চোখে দেখতে পাচ্ছি না? বলি, তিন কুলে কেউ নেই তো ওই ছেলে কার লা হারামজাদি? খুদুর মা আবার একচোট কাঁদে। ওই আমার খুদুর চেন্ন মা ঠাকুর, ওই চৈত্রে জ্বর বেকারে গেল খুদু। ছেলেটাকে আমিই বুকে করে। Phool ঠাকুরের ভুরুর কুঞ্চনটা কিঞ্চিত মসৃণ হয়, কিন্তু কণ্ঠস্বর মসৃণ হয় না। বিকৃত কণ্ঠে বলে, কেন, ওর বাপ নেই? জামাই? এই বসেকে আবার বিয়ে করেছে মা ঠাকুর, মাতা কিনেছে। বলে, আপনি খেতে ভাত পায় না, আবার শঙ্করাকে ডাকে। এখানে থাকা টাকা চলবে না বাপু, পথ দেখো কি। এই বাদল বৃষ্টিতে কোথায় যায় মা ঠাকুর? আকাশ দেবতারা চেহারাখানা দেখতেছ, আজকে দিনমানটা এক ফোঁটা আশ্রয় দাও। দিনমানটা দেব, আর আত্মীর কালটা কোথায় যাবি রে? তখন নড়তে চাইবি? যা যা, ওসব আদিক্ষেতা চলবে না। পাড়ায় আরু ঢের ম্লেচ্ছ বাড়ি আছে, সেখানে যা। আর ঠাঁই পাইনি, মরতে এসেছে আমার বাড়ি, আর কিনা আমারই মাথা খেতে এর ভেতরে ঢুকেছে গা। এই বর্ষায় সারা বছরের ঘুঁটে কাঠ সব মজুদ ছিল, সব ছিষ্টি খেলো, গেল আমার সব গেল।
খুদুর মা শঙ্কিতভাবে বলে, আমি তো ওদিকে যাইনি মা ঠাউর, শুধু এই দুয়ারের খোলটুকুনের মধ্যে আছি। আরে থাম থাম, ওই চৌকার ডিঙলেই আমার সব যায়। এ কি তোদের মতো ছোট লোকের ঘর? শোন, ভালো চাস তো বিদেয় হ, আর কোথাও থাকগে যা। দুপুরে বরং এখানে এসে দুমুঠো ভাত গিলে যাস। গিলে আর যেতে হবে না, একখানা মাটির সানকি ফানকিতে দেব, বাইরে কোনো চুলোয় গিয়ে খাস। কোথাকার বাপ কোথায় মরতে এসেছে। হ্যাঁ, এইরকমই সভ্য মার্জিত ভাষা ফুল ঠাকুরনের। আজীবন এই ভাষাতেই কথা কইতে তিনি অভ্যস্ত। খুদুর মা আর ভরসা পায় না, ছেলেটাকে তুলে নিয়ে উঠে দাঁড়ায়। তবু আবার বিনীত কণ্ঠে শেষ আবেদন জানায়, একটা বেলাও যদি আচ্ছায় দেন। ঘরে ঢুকবি নি, এই ছাঁচের কোলে পড়ে থাকবো। জ্বরে কাঠ ফাটতেছে ছোঁড়াটার। Phool Thakrun(ফুল ঠাকরুণ) এক মুহূর্তে চুপ করে থেকে তিক্ত স্বরে বলেন, আচ্ছা নেই আঁকড়া, সকালবেলা কি পাপ বলতো? থাকবি তো এই একটা বেলায় থাকবি, সন্ধ্যের আগে কিন্তু বিদেয় হবি, রাতে ফাতে এখানে থাকা চলবে না। তা তাই, কোথায় তাহলে ছাওলাটাকে শোয়া করাবো মাঠাউন বলো? কোথায় আর, আমার মাথায়? ঘরটার দফা তো খেয়েছিস, থাক ওইখানেই থাক। ইত্যবসরে ছোট ভাজ উঠে এসে পেছনে দাঁড়িয়েছে, আর ব্যাপারটা হৃদয়ঙ্গম করে কাঠ হয়ে সে চুপ করে আছে। Phool Thakrun(ফুল ঠাকরুণ) ঘুরে দাঁড়িয়ে বলেন, শুনলি তো ছোট বউ, আবদার দেখছিস? নাও এখন ওর গোষ্ঠীর পিণ্ডি রাঁধো। বলে ছোঁড়াটার নাকি আবার জ্বর হয়েছে। মিছে কথা, মায়া কারানোর হুল এসব। মরুক গিয়ে, দুধ যখন জাল দিবি মাটির ভাঁড়ে এক ফোঁটা করে দিয়ে যাস। দুর্গা দুর্গা, এই দুর্গা ভাইজি তার ভাইঝি দুর্গা নয়, এ হচ্ছে দেবী দুর্গা। একবেলা বলে তিন বেলা, বৃষ্টির বিরাম নেই, নিচু চালা, ধারটা হাত দেড়েক বাড়ানো, তবু দরজার কাছে জলের ছাড় ঢোকে। নিরুপায় খুদুর মা ফুল ঠাকুরনের অসাক্ষাতে দুর্গার কাছে চারটি খড় চেয়ে নিয়ে নাতির বিছানার স্বাদ মিটিয়েছে। ঢুকেও যেতে হয়েছে একটু ভেতরের দিকে। ঘাট থেকে স্নান সেরে ভিজে কাপড় ডিঙিয়ে ডিঙিয়ে আসতে ঘরের দরজায় উঁকি দিলেন Phool Thakrun(ফুল ঠাকরুণ)। দেখেই দাঁড়িয়ে পড়লেন।
জলে থই থই করছে দোরের সামনেটা। একটা কাদার গর্ত সৃষ্টি হয়েছে বললেই হয়। ডিঙোনোর চেষ্টা বৃথা। ছেলেটাকে একলা ফেলে গেছে কোথায়? ঘাটে মাঠে নিশ্চয়। কোন কালে আসবে কে জানে। আক্কেল দেখো, আদিক্ষেতা করে বলা হচ্ছে আজ 3 দিন ছেলে জ্বরে কাঠ ফাটছে। সত্যিই বটে, ঘুমোচ্ছে যেন একটা মরা, অথচ শোয়ানোর কি ছিরি। ভিজে ঢোল, চারটি খড়ের ওপর একটা ময়লা কানি পেতে শুইয়েছে, গায়ের ঢাকাও তদ্রূপ, একখানা কাঁথাও জোটে না গা। তবু এসব ঘরে মা ষষ্ঠীর দয়ার বিরাম নেই, গলায় দড়ি। নিঃশব্দে সরে এলেন Phool Thakrun। এসে চুপি চুপি ঢুকলেন নিজের শোবার ঘরে। ছেঁড়া ছেঁড়া মতো কেটে কাপড় একখানা রয়েছে, র্যাপারের টুকরোও রয়েছে তোরঙ্গের ওপর ঢাকা দেওয়া। বালিশ, বালিশ না কচু, ভারী রাজপুত্র এসেছেন, মরুক গিয়ে। এই পাটালি যেন পাতলা বালিশটা প্রায় ছিঁড়েই এসেছে। বদলাবো বদলাবোই করছিলেন, দিয়ে দেওয়া চা কাপড়টাকে। জিনিস কটা তুলে নিয়ে চুপি চুপি উঠোনে নামেন Phool Thakrun। এগিয়ে যান ঘুঁটের ঘরের দিকে। ধীরে ধীরে সন্তর্পণে ছেলেটাকে তোলেন। পাছে কেঁদে ওঠে, পাড়া রাষ্ট্র করে। গুছিয়ে শুইয়ে দিয়ে বেরিয়ে এসে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে এদিক ওদিক তাকান। কেউ দেখে ফেলেনি তো? না, ভগবানের দয়া। আর একবার স্নান করতে ঘাটে যেতে হবে। দ্বিতীয়বারে স্নানের কারণ কেউ জিজ্ঞাসা করলে উত্তরটা তিনি কি দেবেন? এইটা ভাসতে ভাসতেই Phool Thakrun এগিয়ে গেলেন ঘাটের দিকে। এই গল্পটার থেকে মনে হলো যে আগেকার দিনে এরকম সব বাল্য বিধবা মহিলাদের তারা কত নিয়মকানুন মেনে চলতো, তাই দেখে মানুষ ভাবত বুঝি তারা খুবই কঠোর, নিষ্ঠুর। কিন্তু সকলে তা ছিল না, কারো কারো ভেতরে একটা নরম মন ছিল। এই গল্পটায় Phool ঠাকরুনও ঠিক সেরকমই একটা চরিত্র। তাই এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, তোমাদের প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে প্লিজ একটু আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।